বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে গেছিলাম একটু বাজার করতে, তো কিছু দরকারি জিনিস আনার ছিল যেগুলো একদমই শেষ হয়ে গেছিলো আর মানে খুবই দরকার ছিল, তো সেগুলো নিয়ে চলে এসেছি। যেমন এই যে তোমাদেরকে দেখাই, নিয়ে এসেছি একটা সাবান মাখা খোসা, যেটা খুব দরকার ছিল, একটা অনেক দিন হয়ে গেছে আর ওটা কেমন যেন হয়ে গেছে, তো সেই জন্য একটা নতুন এই যে সাবানের খোসা নিয়ে আসলাম। এখন তো চাইলেই তো বাজারে যেতে পারি না সব সময়, তো সেই জন্যই একটু ফাঁক পেলেই গিয়ে নিয়ে আসি। আর বর যেহেতু মানে সবসময় কাজে ব্যস্ত থাকে, ওকে বললেও ও গুছিয়ে জিনিসগুলো আনতে পারে না, ঠিক আছে। এই যে তারপর দেখো নিয়ে এসছে একটা সিঁদুর, আমার সিঁদুরটা একদমই বাড়ন্ত, তো নিয়ে আসতে হলো। তারপর চিরুনি, কারণ আমার মা এই চিরুনি ছাড়া মাথা আঁচড়াতে পারে না, আর মানে অসুবিধা হয়। আমাদের যে বড় চিরুনি আছে, আর আমাদের চিরুনিটাও দুটো দাঁত ভেঙে গেছে, তো আনতেই হতো, সেই জন্য এই যে একটা চিরুনি। আর মা যেহেতু এখন আমার এই অবস্থা, তো মাঝে মধ্যেই আসে, তো খুবই অসুবিধা হয়ে যায় আমার মার। তো যাই হোক, এই যে একটা চিরুনি, আর এই চিরুনিটা পেলাম, নিয়ে আসলাম আমার জন্য। মানে আমাদের যে চিরুনি দিয়ে আমরা মাথা আঁচড়াই সেটাতে দুটো দুটো দাঁত ভেঙে গেছে, তো এটা নিয়ে আসলাম। এই হাতলালা চিরুনি ছাড়া না আমি আবার মাথা আঁচড়াতে পারি না, তো সেই জন্য এই যে দুটো চিরুনি। তারপর দেখাচ্ছি এক এক করে। এই যে এইটা, এটাও দরকার ছিল। আর সামনে যেহেতু পুজো আসছে, কিছু টুকিটাকি জিনিস ঘরে রাখতে হয়, আর এই জিনিসগুলো তো মাস্ট, মানে সব সময় ঘরে রাখলে খুবই ভালো হয়। আর সামনে পুজো, তো এইসব জিনিস দরকার হয়। তো এই যে ক্লিপ, এর আগের দিন নিয়ে এসেছিলাম আমার মেয়ের জন্য তিনটে, তো এই কুইনটা আবার ভালো লাগলো। আমি আমি ভেবেছিলাম স্টার, তারপর দেখলাম যে না কুইন, তো এটা ভালো লাগলো, এটা নিয়ে আসলাম। এই যে ছোট ছোট চুল হয়েছে যেহেতু, তো ছোট ছোট দুদিকে বেঁধে দিয়ে বেশ ক্লিপগুলো দিলে বেশ ভালো লাগে। তারপরে নিয়ে এসেছি, আমার মা বলেছিল মানে একটা লিকুইড সিঁদুর আনতে, কারণ হ্যাঁ তো এই যে মা বলেছিল একটা লিকুইড সিঁদুর আনতে, তো এই যে একটা লিকুইড সিঁদুর টিপ নিয়ে এসেছে। আমার মেয়ের টিপ লাগে, এই যে সবসময় আমি যেমন টিপ পরি আমার মেয়েকেও সেমন টিপ পরাই। তো যাই হোক, এই যে এই এইটা এক সাইজ একটু বড় আর এটা এক সাইজ একটু ছোট। তারপর পুরো দেখিয়েছি, এই একটা টিপ নিয়েছি আমি ছোট্ট বক্সের মধ্যে। আর এই টিপগুলোতে না অনেকটা আঠা থাকে, আর আমি যে টিপটা পরে আছি এটা কি অনেকটা আছে, আর এইটা তার থেকে একটু অল্প ছোট, তো এইটা নিয়ে আসলাম এক বক্স। আর আমার মেয়ের জন্য নিয়ে এসেছি এইটা এক বক্স। জামা পরে আসো, এই যে না না আসতে হবে না, ওখানে দাঁড়াও। তারপর নিয়ে এসেছি, এখনই হয়ে যাবে দুটো সেফটি পিন। এই যে আমার কদিন ধরে পার্স ছিল না, কদিন ধরে না অনেক দিন ধরেই আমি মানে যাওয়া হচ্ছিল না আর নিয়ে আসাও হচ্ছিল না। আমি ওই যে বললাম না যে যেহেতু এখন আমি বাড়ির বাইরে খুব একটা বেরোই না, তো সেই জন্য এই যে আমার বক্সের এইগুলো না, এই পার্সের এইগুলো ছিঁড়ে গেছিলো অনেক দিনের। এর আগের বছর পুজোয় নিয়েছিলাম পার্স, তারপর আর পার্স নেওয়া হয়নি। তো এখন ওই ডক্টর ডক্টরের কাছে যেতে টেতে না লাগে, আর তখন ওই পার্সগুলো না বের করা যায় না সবার সামনে। তো যাই হোক, এই যে একটা পার্স নিলাম, পুজোতেও হয়ে যাবে, আমার সব সময়ের কাজেও লেগে যাবে, এই জন্য। আর নিয়েছি এই চারটে গার্ডার, এই যে। আর নিয়েছি তিনটে নেল পালিশ, যেই বল ওই যে বললাম না সামনে পুজো, এই যে
আমার আরো আছে তো,
খয়েরি কালার, এই যে আমার মায়ের জন্য। আচ্ছা চুপ করো, ওখানে থাও। এটা হচ্ছে আমার মায়ের জন্য খয়েরি কালার, এইটা হচ্ছে আমার মেয়ের জন্য রেড কালার, এইটা হচ্ছে পিঙ্ক কালার, সবাই মিলে পরা যাবে, কিন্তু এইটা হচ্ছে আমার মায়ের জন্য, এই যে খয়েরি কালার। উনি একটু খয়েরি কালারটা বেশি পছন্দ করে, তো সেই জন্য এই যে তিনটে নেল পালিশ নিয়ে আসলাম। আর এবার দেখাই আমার মেয়ের জন্য কি নিয়ে এসেছি। আমার মেয়ে অনেকদিন ধরে সুতো দিয়ে না লাফায় খালি, যেহেতু একটু বড় হচ্ছে তো বাড়িতে খেলা করে, তো সুতো দিয়ে লাফায়, তো সেই জন্য একটা এই যা লাফদড়ি নিয়ে এসেছি। তো ছোটোবেলায় না আমরাও খুব খেলেছি, কিন্তু আমার সামর্থ্য, আমাদের পরিবারের সেমন সামর্থ্য ছিল না যে নিজস্ব একটা লাফদড়ি আমাদের কিনে দেবে, সেরকম পরিস্থিতি ছিল না। তো যাই হোক, আমার মেয়েটা বললো বলে আমি নিয়ে এসে দিলাম এই যে লাফদড়িটা, ভালো হয়েছে। ছোট করে দেবে ওর বাবা, যাতে ও এখন খেলতে পারে, তারপর আবার মানে যখন বড় হবে দড়িটা তখন আবার বড় করে দেবে, বললো ছোট বড়ও করা যাবে। এই যে লাফদড়ি। তারপরে নিল এই যে একটা খেলনা। এই খেলনাগুলো আগেও ওকে আমি কিনে দিয়েছি, কিন্তু ওর এই হারিয়ে গেছে সব, মানে বাইরে রেখে যাই তো সব হারিয়ে গেছে। এবার এই যে গুছিয়ে রাখে না কোনো সময় খেলনা। এই এক সেট নিল, যে ঘরে বসে খেলা করার, খেলা টেলা করার জন্য। বললো এগুলো আর নষ্ট করবো না। আমি যদি নষ্ট না করিস তাহলেই কিনে দেবো, নাহলে কিনে দেবো না। যাই হোক, এই যে অনেকবার কিনে দিয়েছি, এটা এর আগে একবার কিনে দিয়েছি, কিন্তু এই খেলনাটা আগে অনেকবার কিনে দিয়েছি, অনেক রান্নাবাটি কিনে দিয়েছি, আমার ব্লগেও আছে, কিন্তু এগুলো ও রাখে না, নষ্ট করে ফেলে, কাদা মাটি মাখিয়ে এটা সেটা এখানে ওখানে ছুঁড়ে টুড়ে ফেলে হারিয়ে ফেলে।
কিন্তু সাদাগুলো ছিল না।
তো যাই হোক, এই যে আবার একটা কিনে দিলাম, এইবারই লাস্ট বলেছি, এরপর আর আমি কিনে দেবো না, এই যে, কারণ ফালতু ফালতু জিনিসগুলো নষ্ট করে তো লাভ নেই না। এই যে এই দুটো, এই তিনটে খেলনা। আর সব থেকে যে জিনিসটা সেটা হচ্ছে নিয়ে আসলাম আমার বরের জন্য একটা পার্স, এই যে এই বক্সটাই দিয়েছে, তো বললো ভালো খুব। আচ্ছা সামনে যেহেতু পুজো, আর ওর পার্স ছিল না, ভালো লাগছে, আমার পছন্দ হলো বলেই নিয়ে আসলাম। আর একটা ছিল রেড কালার, কিন্তু ওটা অত অতটা ভালো লাগলো না, এটাই বেশি ভালো লাগলো। বললো খুব ভালো হবে, সাত আট বছর দেখতে হবে না। তো যাই হোক, এই যে ভালো লাগছে। তো চলো, আমাদের পুজোর টুকটাক শপিং তো শুরু হয়ে গেছে। তোমাদের কার কার পুজোর শপিং শুরু হয়ে গেছে তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।